মাননীয় মন্ত্রী উদয়ন গুহ উনি উদ্বোধন করে দিয়ে চলে গেলেন আমাদের ফ্যাক্টরি। তো এবার আমরা যাচ্ছি, পাশে একটা মামা বাড়ি আছে, সেই মামা বাড়িতে যাচ্ছি। মামা বাড়ি থেকে ফিরে আসলাম। এখানে হচ্ছে একটা গ্রুপ ফটো এবং ভিডিও তোলা হচ্ছে, সবাই মিলে একটু জাস্ট একটা স্মৃতি ধরে রাখার জন্য সবাই মিলে ছবি উঠছি। এবারে খাওয়া দাওয়ার পালা, অনেক অতিথিরা তারা খেয়ে চলে গেছে, অনেকে প্যাকেট নিয়ে চলে গেছে। আইটেমের মধ্যে ছিল Biriyani আর Misti packet. তো যে যেটা খেয়েছে সেটাই দেয়া হয়েছে। এদিকে আমরা সবাই মিলে খেতে বসেছি, আর ভিডিও করছে আমার ভাই সঞ্জু, ও ভিডিও করছে। তো ভিডিওটা ঠিকমতো করতে পারেনি, সোজা করে করেছিল, পরে আমি একটু বাঁকা করেছি, কিন্তু সেরকম ভালো আসেনি ভিডিওটা। Biriyani অর্ডার দেওয়া হয়েছিল দিনহাটা আরসালানে। তো আরসালান বিরিয়ানিটা সত্যি অসাধারণ ছিল খেতে, মানে যারাই খেয়েছে তারাই প্রশংসা করেছে। আর দু একজন তো আছে যারা দোষ ধরার তারা ধরেই, যত টেস্টি হোক যত ভালোই হোক, অনেক আত্মীয়রা আছে তারা ভুল ধরবে। এবারে আমাদের ফ্যাক্টরিতে চলে এলেন মাননীয় Ex M P Shri Partha Pratim Roy, আর উনি বর্তমান NBSTC chairman. ওনার অন্যান্য জায়গায় কাজ ছিল, তাই আসতে একটু লেট হয়েছে। যাই হোক, খুবই আফসোস করলেন যে মাননীয় মন্ত্রী উদয়ন গুহর সঙ্গে থাকতে পারেননি উনি সেই সময়টা। যাই হোক, তবুও এসেছেন, তার জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ। মাননীয় এক্স এমপিকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। আমাদের এই T R industries মানে হচ্ছে হাইড্রোলিক পেভার ব্লক মেশিন, এটা হচ্ছে প্রথম এসেছে আমাদের কোচবিহারে। তাই সবাই মিলে ঘুরে ঘুরে দেখছেন আর মেশিন সম্পর্কে জেনে নিচ্ছেন। আমাদের এই T R industries যে Opening হলো, Grand opening, সেই ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটি আমি দুটো ভাগে ভাগ করেছি, পার্ট ১ আগের দিন দিয়েছি, আজকে পার্ট ২ দিচ্ছি। তো কেমন লাগলো আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন, আর স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বেশি করে দোয়া করবেন, আশীর্বাদ করবেন যাতে আমার ছেলেরা এই ইন্ডাস্ট্রিজ ভালো করে চালাতে পারে।
আর আপনাদের একটি করে লাইক, কমেন্ট, শেয়ার আমাদের উৎসাহিত করার নতুন নতুন ভিডিও বানাতে। মাননীয় এক্স সাংসদ এবার কিভাবে মশলা তৈরি হয় সেগুলো দেখছেন।
হ্যালো, ও দাঁড়া, তোকে ফোন করলাম তখনই পার্থদা চলে আসলো। ওই যে ইয়ে আছে না।
এবারে উনি ভেতরে যে হচ্ছে কন্ট্রোল রুম সেটা দেখছেন।
হ্যাঁ।
আমার হাজব্যান্ডের পা ভেঙে গেছে, আপনারা সবাই জানেন, এর আগের ভিডিওতে দিয়েছি। তাই ওর সাথে সবাই সেলফি উঠছে, ও ওখানে যেতে পারেনি। তো আজকের ছোট্ট ব্লগটি এখানে শেষ।